আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদের জন্য যে ভিডিওটা তৈরি করছি সেটি হলো আংশিক এসিআর গোপন অনুবেদন ফর্ম কিভাবে পূরণ করতে হয় সেটার ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওর প্রথমেই আছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, তারপর হচ্ছে বার্ষিক অথবা আংশিক গোপনীয় অনুবেদন।
শেষ করে দাও, শেষ করে দাও। লোক মানুষ আছে তো কাকি আছে, দেখ দাদা বাথরুমে যা।
যদি এটা আংশিক গোপন অনুবেদন ফর্ম হয় তাহলে আমরা আংশিকের উপরে একটা টিক চিহ্ন দিয়ে দেব। তারপরে বৎসর বা সময়ে চলে আসব। এখানে লিখব এক এক দু হাজার তেইশ থেকে, যেহেতু এটা আংশিক গোপন অনুবেদন ফর্ম এজন্য আমরা উনত্রিশ পাঁচ দু হাজার তেইশ তারিখ এই সময়ের ভিতরে আমরা গোপন অনুবেদন ফর্ম অর্থাৎ এসিআরটা তৈরি করতে চাচ্ছি, এজন্য এই তারিখটা এখানে লিখেছি।
এখন
তারপরে প্রযোজ্য সকল অংশ সংশ্লিষ্ট কর্মচারী কর্তৃক স্বহস্তে পূরণীয়, অর্থাৎ এখানে যার যার এসিআর তাকেই নিজের হাতে পূরণ করতে হবে, অন্যের দ্বারা পূরণ করা গ্রহণযোগ্য নয়। তারপরে এক নম্বর বাংলা নাম স্পষ্ট অক্ষরে লিখতে হবে মোহাম্মদ মাকসুদ রহমান, ইংরেজি বড় করে মোহাম্মদ মাকসুদ রহমান এটা লিখলাম। যার যারটা যার যার মতো করে লিখবেন। এখানে যে তথ্য দেওয়া হচ্ছে স্কুলের তথ্য, অনুবেদনকারী, অনুবেদনাধীন ব্যক্তি, প্রতিশাকারী ব্যক্তি, সবগুলোই কাল্পনিক। তারপরে দুই নম্বর পদবি, পদবি হচ্ছে সহকারী শিক্ষক, অর্থাৎ যিনি সেটা দিচ্ছেন তিনি হচ্ছেন একজন সহকারী শিক্ষক।
আব্দুল্লাহ আছে, শেষ করে
দাপ্তরিক পরিচিতি নম্বর যদি থাকে লিখতে হবে, নতুবা দরকার নাই। গ্রেড তেরোতম, তেরোতম গ্রেডের রেঞ্জ হচ্ছে এগারো হাজার থেকে পঁচিশ হাজার ছশো নব্বই টাকা, অর্থাৎ এখানে উল্লেখ নেই আপনি কোন গ্রেডে বেতনটা, কোন ধাপে বেতনটা পাচ্ছেন। এজন্য বেতন স্কেলে লিখলাম সতেরো হাজার একশত। আর যদি এটা এগারো হাজার থেকে পঁচিশ হাজার ছশো নব্বই, এটা পুরোটাই গ্রেড, এগারো হাজার থেকে এগারো হাজার পাঁচশো, এগারো হাজার তিনশো, সবগুলোই কিন্তু একটা ধাপ। এজন্য যে ধাপে এটা দিয়ে বোঝা যায় না, তেরোতম গ্রেড দিয়ে বোঝা যায় না আপনি কোন ধাপে বেতনটা পাচ্ছেন। এজন্য এখানে পুরো রেঞ্জটা লিখলাম আর বেতন স্কেলে লিখলাম মূল বেতনটা। কর্মস্থল শাখাতি জিপিএস আশুগঞ্জ ব্রাহ্মণবাড়িয়া, যার যার কর্মস্থল এখানে লিখবেন, যার যেটা সেটা। জাতীয় পরিচয়পত্র নম্বর, এনআইডি নম্বর লিখবেন যার যার।
তারপরে আমরা আসব প্রথম অংশ, গোপনীয় প্রথম অংশ। এখানে সবগুলো তথ্য অনুবেদনাধীন ব্যক্তি লিখবেন এবং জানুয়ারি মাসের মধ্যে এটা দাখিল আবশ্যক। এখানে সব তথ্য থাকবে অনুমোদন অনুবেদনাধীন ব্যক্তির। প্রথমেই অনুবেদনে বিবেচ্য সময়ে কর্মরত মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, পরিদপ্তর, দপ্তরের নাম। এখানে যে কোনো একটা লেখা যেতে পারে বা একাধিক লেখলেও সমস্যা নাই। আমি এভাবে লিখলাম শাখাতি জিপিএস, অর্থাৎ শাখাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়।
জানি শেষ করতে যাবো বন্ধ করে।
তারপরে লিখলাম এখানে অধিদপ্তর মন্ত্রণালয়ের নাম, যেটা আমরা উভয়ের মাধ্যমে নিয়ন্ত্রিত, প্রাথমিক শিক্ষা অধিদপ্তর, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। তারপরে আংশিক সময়ের জন্য যে তারিখগুলো ছিল সেগুলো এখানে লিখব। এক এক দু হাজার তেইশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার তেইশ তারিখ পর্যন্ত সময়ের গোপনীয় অনুবেদন। যেহেতু এটা আংশিক অনুবেদন, এজন্য আংশিক সময় দিতে হবে। নাম এক নম্বর মোহাম্মদ মাকসুদ রহমান, পদবী সহকারী শিক্ষক। মাতার নাম আফরিবা খানম, যার যারটা দেবেন। পিতার নাম মোহাম্মদ হাসান আলী, এখানে যার যারটা দেবেন। জন্ম তারিখ দশ সাত উনিশশো ছিয়াশি দেওয়া হলো। তারপরে এলপিআর শুরুর তারিখ এগারো সাত দু হাজার চৌচল্লিশ। এখানে একটা বিষয় বুঝতে হবে, আপনি যেদিন জন্মগ্রহণ করেছেন এলপিআরের সময় যখন আসবে, জন্ম তারিখ যেদিন দশ তারিখ ছিল, এখানে এই দশ তারিখ পর্যন্ত আপনি অফিসে অবস্থান করবেন, মানে স্বাক্ষর করবেন হাজিরা খাতায়। এর পরের দিন আপনি আর স্কুলে আসবেন না, পরের দিন থেকে অর্থাৎ একদিন পর থেকে এগারো তারিখ থেকে আপনার এলপিআর কাউন্ট হবে। তারপরে বৈবাহিক অবস্থা যার যেটা সেটা লিখবেন। বর্তমান সন্তান সংখ্যা যদি থাকে লিখবেন, অবিবাহিত বেলায় এটা প্রযোজ্য নয়, লিখতে হবে। তারপর একটা অ্যাক্টিভ ইমেল নাম্বার দিবেন ছয় নাম্বার করে, যেটা দিয়ে আপনার সঙ্গে যোগাযোগ করা যাবে। মোবাইল নম্বর অ্যাক্টিভ দিবেন, যেটা দিয়ে আপনার সঙ্গে সবসময় যোগাযোগ করা যাবে। সরকারি চাকরিতে যোগদানের তারিখ যার যেটা আছে সেটা দেবেন। এখানে দেওয়া হয়েছে তিন নয় দু হাজার বারো, যার যেটা সেটা দিবেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা আট নম্বর, সর্বশেষে অর্জিত যেটা আপনি পাস করেছেন সেটা দেবেন। যদি বিএ পাস কোর্স হয় তাহলে লিখবেন বিএ ব্র্যাকেটে পাস কোর্স, যদি বিএ অনার্স হয় তাহলে বিএ সম্মান, যদি এম এ হয় তাহলে এম এ যে সাবজেক্ট আছে সেটা ব্র্যাকেটে লিখে দিতে পারেন এম এ ইংরেজি। তারপর নয় নম্বর অনুবেদনকারীর নাম। এখানে অনুবেদনকারী তিনি হবেন যিনি আপনার উপরের এক ধাপ উপরের কর্মকর্তা বা আপনার প্রধান শিক্ষক। এখানে মাকসুদুর রহমান হচ্ছেন সহকারী শিক্ষক আর অনুবেদনকারী হচ্ছেন সানজিদ আরিফ প্রধান শিক্ষক। ঠিক আছে, এটা যদি থাকে লিখবেন, নতবা দরকার নেই।
আবার এখানে আরেকটা বিষয় বলে রাখি, যদি মাকসুদুর রহমান প্রধান শিক্ষক হন তাহলে এখানে অনুবেদনকারী সানজিদা আরিফ হবেন এ ইউ ইও, অর্থাৎ উপজেলা সহকারী কর্মকর্তা বা উপজেলা সহকারী সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা বা অফিসার।
বামাতে টেলিভিশন দাও
যদি আইডিয়া থাকে লিখবেন, অথবা দরকার নেই,
বামাতে টেলিভিশন ওই ওয়াটারপ্রুফ।
দরকার নেই এটা। হ্যাঁ, তারপরে আবারও বলছি, যদি মাকসুদুর রহমান প্রধান শিক্ষক হন তাহলে সানজিদা আরিফ এখানে হবেন এ ইউ ইউ, সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। যদি আইডিয়া থাকে লিখবেন, অথবা দরকার নেই। যেহেতু এখানে মাকসুদুর রহমান সহকারী শিক্ষক, এজন্য এখানে সানজিদা আরিফ হয়েছেন প্রধান শিক্ষক। আমরা এভাবে এটা পূরণ করছি, আশা করি আলোচনাটা বুঝতে পেরেছেন। তারপর দশ নম্বর, অনুবেদনকারীর অধীনে চাকরির একটানা কর্মকাল এক এক দু হাজার তেইশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার তেইশ পর্যন্ত। এখানে উনি যে শাখাতি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে এই সময় পর্যন্ত ছিলেন, অথবা মাকসুদুর রহমান শাখাতি জিপিএস সরকারি প্রাথমিক বিদ্যালয়ে এ সময় পর্যন্ত, অর্থাৎ এক এক তেইশ থেকে উনত্রিশ পাঁচ দু হাজার তেইশ তারিখ পর্যন্ত কর্মরত ছিলেন।
গাও গাও গাও
তারপরে দুজনের একজন হয়তো অন্য জায়গায় চলে গেছেন, এজন্য এটা আংশিক হয়েছে। এজন্য অনুবেদনে এই আংশিক বা ভাঙ্গা সময়টা লেখা হয়েছে।
গাও হয়ে গেছে গাও।
তারপরে এগারো নম্বর, প্রতি স্বাক্ষরকারীর নাম এ এইচ মামুন, পদবি এ ইউ ইও।
ফার্স্ট করা ভূত এলো ভূত। দেখ দেখ কি করছেন তুই।
যেহেতু মাকসুদুর রহমান সহকারী শিক্ষক, এজন্য প্রতি স্বাক্ষরকারী হবেন
আচ্ছা তাহলে ফ্যান দিয়ে ইটাল পালাম
সহকারী উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার। যদি এখানে মাকসুদুর রহমান প্রধান শিক্ষক হন তাহলে এইচ মামুন হবেন প্রতি স্বাক্ষরকারী, পদবি হবে ইউ ইউ, অর্থাৎ উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার বা উপজেলা প্রাথমিক শিক্ষা অফিসার অথবা উপজেলা
সারা দন বই সারা দন বইটা গেছে গো,
উপজেলা শিক্ষা অফিসার।
জোড়া বান্ধা গেছে গা, জোড়া জোড়া।
আগে যদি থাকে আর নতুনটাও যদি থাকে, যেটা প্রযোজ্য সেটা দেবেন। তা প্রতি স্বাক্ষরকারীর অধীনে কর্মকাল, এটা আসলে চেঞ্জও হতে পারে, প্রতি স্বাক্ষর থাকতে পারে, আবার প্রতি স্বাক্ষরকারী এখানে অবস্থান করতে পারেন, নাও করতে পারেন, পুরো সময়টা লিখলেও লিখতে পারেন, আংশিক সময় লিখলেও লিখতে পারেন। যেহেতু এখানে এসআরটা আংশিক, যেহেতু অনুবেদনকারী আংশিক সময়ে মূল্যায়ন করেছেন অনুবেদনাধীন ব্যক্তিকে, এজন্য প্রতি স্বাক্ষরকারীও অনুবেদনাধীন ব্যক্তির সাথে মিল রেখে কাজটা করতে পারেন।
শেষ।
তারপরে তেরো নম্বর, গোপনীয় অনুবেদনটি আংশিক হলে প্রযোজ্য হওয়ার কারণ প্রমাণক, অর্থাৎ এ ও ইউ মহোদয় তার বদলিজনিত কারণে অন্যত্র চলে গিয়েছেন, সংযুক্তি বদলির অর্ডার অথবা ডকুমেন্ট এটা দেবেন।
ওষুধটা ফ্যান আর হ্যাঁ না দিয়ে ওষুধ দিছি কোথায় রেখে ফ্যানটা
চোদ্দ নম্বরটা সাধারণত প্রযোজ্য নয়, পনেরো নম্বরটাও আমাদের জন্য প্রযোজ্য নয়। এখানে তারিখটা হবে এক এক দু হাজার চব্বিশ, আবার নিচে লেখা আছে তিরিশ পাঁচ দু হাজার তেইশ। অর্থাৎ আমরা যদি বছরের শেষে ডিসেম্বরের পরে জানুয়ারিতে যদি আনি তাহলে এক এক দু হাজার চব্বিশ সালে আমরা ওই অনুবেদনকারীর কাছ থেকে স্বাক্ষরটা আনব। আবার অনুবেদনকারী তিরিশ পাঁচ দু হাজার তেইশ তারিখে চলে গেছেন অন্যত্র, যদি অনুবেদনকারী এখানে বলে আমি তো চলে যাচ্ছি, আমার যদি আপনাদের প্রয়োজনে এসিআর স্বাক্ষর লাগে বা এসিআর নিতে চান তাহলে তাড়াতাড়ি আমার কাছে কাগজপত্র রেডি করে জমা দেন, আমি দিয়ে দেব, দিয়ে আপনাদের এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। তাহলে মনে করেন তিরিশ তারিখ তিরিশ পাঁচ দু হাজার তেইশ তারিখে দিল, বা এক জুন দু হাজার তেইশ তারিখে দিল, চার পাঁচ জুন দু হাজার তেইশ তারিখে দিল, তাহলে এটা এই সময়ের মধ্যে পূরণ করতে পারবেন।
আচ্ছা তুই
এর জন্য এই তারিখটা দেওয়া হয়েছে। তারপরে অনুবেদনাধীন ব্যক্তির স্বাক্ষর, নাম, পদবি সব কিছু দিয়ে আমরা দ্বিতীয় অংশে যাব। দ্বিতীয় অংশটা হচ্ছে অনুবেদনকারী কর্তৃক পূরণপূর্বক ফেব্রুয়ারি মাসের মধ্যে অগ্রহায়ণ আবশ্যক। এ অংশে নম্বর প্রদানের গড়গুলো অনুস্বাক্ষর করে পূরণীয়, অর্থাৎ মোট নম্বর উনসত্তর বা তার নিচে যদি হয় তাহলে বিরূপ হিসেবে গণ্য হবে। এক্ষেত্রে বিরূপ মন্তব্যের ন্যায় একইভাবে অনুশাসনমালার চারের তিন নং অনুচ্ছেদ অনুসরণপূর্বক তদনুযায়ী দালিলিক প্রমাণক সংযুক্ত করতে হবে। অর্থাৎ চারের তিন যে অনুচ্ছেদ সেটা আইসিআর পূরণের নীতিমালা নামক একটা বই আছে, যেটা অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, তখন ওই চারের তিন নং অনুচ্ছেদ দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। এখানে দুইটা তিনটা ধাপ আছে। প্রথম ধাপ ব্যক্তিগত বৈশিষ্ট্য, তারপরে প্রাপ্তমান, তারপরে কর্ম সম্পাদন। এখানে যদি আপনি দশের কলামে স্বাক্ষর করেন তাহলে অনুবেদনাধীন ব্যক্তি দশ পাবেন। যদি আট গড়ের বরাবর স্বাক্ষর করেন তাহলে অনুবেদনাধীন ব্যক্তি আট পাবেন। প্রাপ্ত মান ছয়ের গড়ে যদি স্বাক্ষর করেন তাহলে অনুবেদনাধীন ব্যক্তি ছয় পাবেন। অনুরূপভাবে চারের গড়ে করলে চার পাবেন, দুইয়ের গড়ে করলে দুই পাবেন। তবে একটা বিষয় এখানে লক্ষণীয়, একই লাইনে দুইটা স্বাক্ষর করা যাবে না। প্রথমটা একটু আমরা দেখি, সততা ও সুনাম ক্রমিক নং একের গড়ে স্বাক্ষর করা হয়েছে দশ নম্বর গড়ে, তাহলে বাকি দেখেন আটের গড়, ছয়ের গড়, চারের গড়, দুইয়ের গড় খালি থাকবে।
আগে তো ওষুধ
শৃঙ্খলাবোধ এখানে আটের গড়ে স্বাক্ষর করা হয়েছে, তার মানে দশ, ছয়, চার, দুইয়ের গড় খালি থাকবে। এভাবে আপনারা গড়গুলো স্বাক্ষর করবেন। তবে খেয়াল রাখতে হবে কেউ যেন উনসত্তরের নিচে না পায়, অবশ্যই যেন উনসত্তরের উপরে পায়, এদিকটা খেয়াল রাখতে হবে, নতুবা তার মন্তব্য বিরূপ আসবে, অর্থাৎ সে শিক্ষকতা করার কোনো যোগ্যতাই রাখে না, এরকম একটা মন্তব্য আসবে। এভাবে আমরা যেভাবে প্রত্যেকটা ঘরে এভাবে স্বাক্ষর করেছি, স্বাক্ষর অনুযায়ী দশ নম্বরের ঘরে পড়েছে চারটা, মানে চল্লিশ নম্বর। আট নম্বরের ঘরে স্বাক্ষর পড়েছে এক দুই তিন চার চারটা, মানে বত্রিশ নম্বর। তারপরে ছয় নম্বরের ঘরে স্বাক্ষর পড়েছে দুইটা, তার মানে বারো নম্বর, টোটাল চৌরাশি নম্বর পেয়েছে। তারপরে আমরা পরের ধাপে আসি, প্রাপ্ত নম্বর, প্রাপ্ত মোট নম্বর। অত্যুত্তম এ ঘরের নম্বর হচ্ছে এগারো একানব্বই থেকে একশো, উত্তমের ঘরের নম্বর আছে এক আশি থেকে নব্বই, চলতি মানের ঘরের নম্বর আছে ষাট থেকে উনআশি, বিরূপ উনসত্তর বা তার নিচে যদি নাম্বার পান তাহলে বিরূপের ঘরে তার মন্তব্যটা চলে আসবে। তাহলে এখানে যেহেতু হিসাব করে দেখা গেল প্রাপ্ত মান চৌরাশি, তাহলে নব্বই থেকে আশি থেকে নব্বইয়ের গড়ে চৌরাশি লিখলাম অঙ্কে। তারপর এটাকে কত লিখতে হবে, চৌরাশি, চৌরাশি হলে চৌরাশি, নব্বই হলে নব্বই, পঁচানব্বই হলে পঁচানব্বই, সত্তর হলে সত্তর, আটাত্তর হলে আটাত্তর লিখতে হবে। ঠিক আছে, তাহলে মন্তব্যটা আসবে কিভাবে? আপনি যদি একানব্বই থেকে একশো পান অত্যুত্তম, নব্বই আশি থেকে নব্বই পান তাহলে উত্তম, উনষাট ষাট থেকে উনআশি যদি পান তাহলে হবে চলতি মানের। ঠিক আছে, বিরূপ উনসত্তর বা তার নিচে হলে বিরূপ আসবে। তাহলে এখানে বোঝা দেখা গেল টোটাল নাম্বার, মোট নাম্বার চৌরাশি, তার মানে সে উত্তমের উত্তম মন্তব্যের অধিকারী হয়েছেন। এখানে সার্বিক মন্তব্য অনুবেদনকারীকে করতে হবে। এরকম হতে পারে তার ব্যক্তিগত বৈশিষ্ট্য ও কর্মদক্ষতা উত্তম, অর্থাৎ এটা পরিবর্তন হতে পারে যে যার মতো মন্তব্য করবেন। তবে উত্তম আশি থেকে নব্বই যদি পায় এই গড়ের সাথে মিল রেখেই মন্তব্যটা আসবে। ঠিক আছে, আশা করি সেটা বুঝতে পেরেছেন, একটু চিন্তা করে নেবেন। তারপরে উপরের প্রদত্ত মন্তব্য কোন ধরনের প্রযোজ্যটিতে প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। সাধারণ মন্তব্য যদি ষাট থেকে উনসত্তর উনআশির ভিতরে আসে সাধারণ মন্তব্য, যদি আশি থেকে নব্বইয়ের ভিতরে আসে প্রশংসাসূচক মন্তব্য, একানব্বই থেকে একশোর ভিতরেও যদি আসে তাহলে হবে প্রশংসাসূচক মন্তব্য, বিরূপের গড়ে যদি আসে তাহলে বিরূপ মন্তব্য আসবে। বিরূপ যেন না হয় অথবা তার শিক্ষকতার যোগ্যতা হারাবেন যদি এটা হয়। তাহলে নম্বর চৌরাশি, তাহলে অবশ্যই প্রশংসাসূচক গড়ের মধ্যে স্বাক্ষর করতে হবে। তারপরে তারিখ, তারিখটা অবশ্যই আমরা দেব এখানে যে অনুবেদনাধীন ব্যক্তি এক এক দু হাজার চব্বিশ দিয়েছেন সেটার পরে হবে, তাহলে এখানে তিন দেওয়া হয়েছে, সেটার পরে অবশ্যই। তারপর অনুবেদনকারী এখানে স্বাক্ষর দেবেন। তারপরে এখানে আসছেন প্রতি স্বাক্ষরকারী কর্তৃক পূরণপূর্বক মার্চ মাসের মধ্যে অগ্রহণ করতে হবে। হুম এখানে আমরা একটা কথা বলে রাখি, প্রতি স্বাক্ষরকারী অনুবেদনকারী যে নম্বর প্রদান করেছেন চৌরাশি, প্রতি স্বাক্ষরকারী এই নম্বরটাকে পরিবর্তন করে বাড়াতে পারবেন, ইচ্ছা করলে কমাতেও পারবেন। যদি ইচ্ছা করেন দুই চার নম্বর কমিয়ে দেবেন তাহলে কমাতে পারবেন, যদি ইচ্ছা করেন চার নম্বর বাড়িয়ে দেবেন তাহলে বাড়াতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এখানে অনুবেদনকারী যে নম্বর দিয়েছেন চৌরাশি বা যে মন্তব্য করেছেন, এটার যদি পরিবর্তন করতে না চান তাহলে তিনি একটা মন্তব্য লিখবেন যে এর নাম অনুবেদনকারীর ব্যক্তিগত বৈশিষ্ট্য কর্মদক্ষতা সম্পর্কে যে মত পোষণ করেছেন আমি সেটাতে একমত, এরকম একটা কিছু ওনার কর্মকর্তারা ওনাদের ইচ্ছা মতো ওনাদের চিন্তা চেতনা বিবেক দিয়ে কাজ করবেন, এটা ওনাদের বিষয় আর কি। তারপর ওপরের প্রদত্ত মন্তব্য কোন ধরনের প্রযোজ্যটিতে অনুস্বাক্ষর করুন। তাহলে যেহেতু যদি আশি থেকে একশোর ভিতরে থাকে তাহলে প্রশংসা সূচকের ভিতরে আসবে, বিরূপের তো আমরা জানি উনসত্তর বা তার নিচে। তারপরে আর ওনার ষাট থেকে উনআশি পর্যন্ত যদিও চলতি মানের গড়ে স্বাক্ষর করবেন, তার মানে সাধারণ মন্তব্যের গড়ে স্বাক্ষর করবেন, যেটাতে স্বাক্ষর করেন বাকি দুইটাতে টান দিয়ে দেবেন। প্রদত্ত নম্বর অঙ্কে প্রতি স্বাক্ষরকারী যদি চেঞ্জ করেন তাহলে এখানে পরিবর্তিত নম্বরটা হবে। যদি আশি পান তাহলে অঙ্কে আশি লিখবেন, কথায় আশি লিখবেন। যদি অষ্টাশি পান তাহলে অঙ্কে অষ্টাশি লিখবেন, কথায় আটাশি লিখবেন, ঠিক আছে? এভাবে পরিবর্তন নাম্বারটা এখানে লিখবেন। যদি হুবহুব এক থাকে তাহলে হুবহুব চৌরাশি থাকবে, যদি রাখে তাহলে চৌরাশি থাকবে। তারপরে তারিখটা লিখবেন, অনুবেদনকারী যে তারিখটা দিয়েছেন তিন এক দু হাজার চব্বিশ, এখানে এর পরের একটা তারিখ হবে, ঠিক আছে? তারপরে এখানে স্বাক্ষর দিয়ে দেবেন, সিল দেবেন। তারপরে চতুর্থ অংশ, সংরক্ষণকারী ডোসিয়ার মন্ত্রণালয় বিভাগ দপ্তর কর্তৃক পূরণীয় এবং ডিসেম্বর মাসের মধ্যে সংশ্লিষ্ট সকল বিষয়ের নিষ্পত্তিকরণ আবশ্যক। এক, পূরণপূর্বক পূরণকৃত ফর্ম প্রাপ্তির তারিখ, অর্থাৎ প্রতি স্বাক্ষরকারীর কাছ থেকে আপনি তারিখটা ফর্মটা দশ তারিখে পেয়েছেন, দশ তারিখে জমা দিলে দশ তারিখ দেবেন, এগারো তারিখে জমা দিলে এগারো তারিখ দেবেন। এখানে অনুবেদনাধীন ব্যক্তি দশ এগারো তারিখে জমা দিয়েছেন, তাই এগারো তারিখ এখানে লেখা হয়েছে। তারপরে দুই নম্বরটা লিখলে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই। তারপর প্রদত্ত নম্বর প্রযোজ্য ক্ষেত্রে, যেহেতু এখানে চৌরাশি টিকে আছে শেষ পর্যন্ত চৌরাশি, যদি এখানে আশি হতো তাহলে এক অঙ্কে আশি, অর্থাৎ প্রতিবেদনকারী যে নম্বরটা চূড়ান্ত করবেন সে নম্বরটাই চূড়ান্ত নম্বর বা শিক্ষককে মূল্যায়নের যে পদ্ধতিটা বা যে নম্বরটা বা যে সূচকটা আছে সেটাই এখানে চূড়ান্ত বলে গণ্য হবেন। অনুবেদনকারী যদি নব্বই দিত কোনো কাজে আসতো না, যদি প্রতি স্বাক্ষরকারী আশি দেয় তাহলে আশি গণ্য। অনুবেদনকারী যদি পঁচানব্বই দিত, অনুস্বাক্ষরকারী প্রতি স্বাক্ষরকারী যদি আশি নব্বই দিত বা অষ্টাশি দিত তাহলে অষ্টাশি কার্যকর হতো, আগেরটা কার্যকর হবে না। অর্থাৎ প্রতি স্বাক্ষরকারী যেটি নির্ধারণ করে দেবেন সেটাই ঠিক। তারপরে কথা লিখবেন, তারপরে জমা দেবেন, যিনি জমা রাখবেন তিনি স্বাক্ষর করবেন, তার নাম লিখবেন, পদবি লিখবেন, পরিচিতি যদি থাকে লিখবেন, তারপরে তারিখ লিখবেন। ঠিক আছে, আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে উৎসাহিত করবেন, যাতে এরকম আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।